আরে হ্যালো,
চিনবো না আবার, ও তো আমার এক্স বয়ফ্রেন্ড ছিল।
কি বলিস তুই? দেখেছিস ওকে? ওর লেভেলের সাথে তোর লেভেল যায় নাকি? তুই ওকে কিভাবে?
তার তো একটা BMW কার আছে।
একদম ঠিক করেছিস, ও তোকে কোনোভাবেই ডিজার্ভ করে না।
ওয়েট, অনেক কথা বলেছেন, পরে ধরিনি, রোডে পড়েছিল তাই ভাবলাম ডেকে তোমাকে এই পার্সটা দিয়ে দেই।
এই ছোট লোকের বাচ্চা, আমার এই ব্যাগে হাত দেওয়ার তোর কোনো যোগ্যতা নেই। ব্যাগ দে। তোর সাথে যে 2 মিনিট কথা বলেছি না, এতে আমার রুচি নষ্ট হয়ে গেছে।
আরে অথই বাদ দে তো, শুধু শুধু এর মতো ছোট লোকের সাথে কথা বলে সময় নষ্ট করিস না, চল এখান থেকে।
তুমি আমাকে ছেড়ে গেলে পস্তাবে, আমার মতো কোনো ছেলেই পাবে না, আমার কাছে আবার ফিরে আসতে হবে। কিন্তু দেখ দেখ, আমি তো ওর চেয়ে ভালো।
এখনো তো চিন্তাধারা চেঞ্জ হয়নি তাই না? অন্যের টাকায় চলিস, তার উপরে টাকার অহংকার দেখাস।
শোন, তুই আগে তোর নিজের মন মানসিকতা
আমি আমার লাইফ নিয়ে হ্যাপি আছি, আর হ্যাঁ, আমার পরিশ্রমের মাধ্যমে আমি তোর থেকে সুন্দর মেয়ে আমি পেয়ে যাব।
শোন, এখানে খাওয়া দাওয়া করিস, আর আমি সবসময় ব্র্যান্ডের জামা কাপড় পরি, আর তুই রাস্তার ফুটপাতে যে ভ্যানে যে বিক্রি করে সেগুলো তুই পর। তুই জানিস আমরা এখন কোথায় যাচ্ছি? আমরা যাচ্ছি চৌধুরী মার্কেটে শপিং করতে। আর তুই জানবি কি করে, জীবনে তো কখনো নামই শুনিসনি।
কত বড় সাহস, তোর মুখের উপর জবাব দিল।
দেখ, তোকে আমি এতক্ষণ কিছু বলিনি বলে ভাবিস না যে তোকে আমি কিছু বলবো না। তোকে আমি এতক্ষণ কথা বলেছিস। শোন, এতক্ষণ তোকে শুধু আমার বয়ফ্রেন্ডের কথা বলেছি, এখন তুই দেখবি আমার বয়ফ্রেন্ডের ক্ষমতা কত। দাঁড়া, এক্ষুনি কল। তুমি একটু বাইরে এসো, একটা ছেলে আমাকে খুব ডিস্টার্ব করছে। এবার দেখ কে আবার এই ছেলেটা আমাকে ডিস্টার্ব করেছে।
কে তোমাকে ডিস্টার্ব করেছে?
আমরা শপিং মলের ভেতরে যাচ্ছিলাম, পেছন।
আপনি এসেছেন, অনেক ভালো হয়েছে।
একবার ভালো করে দেখে বলো তো, ইনি কি তোমাকে ডিস্টার্ব করছিল?
আরে হ্যাঁ, কেন আমি কি তোমাকে
শুধু তাই না, উনি হচ্ছেন এই শহরে অনেক বড় একজন বিজনেসম্যান। আজকে সন্ধ্যায় ওনার সাথে আমার মিটিং আছে, আর আমি ওনাকে
আবার বিজনেস, আমি তো কোনো কিছুই বুঝতে পারছি না।
স্যার, এতক্ষণ না জেনে না বুঝে কত কি বলে দিলাম আপনাকে।
shaikot, সাথে ব্রেকআপ করেছিলাম শুধুমাত্র একটা কারণে, যাতে তুমি বড় কিছু করতে পারো, ভালো কিছু করতে পারো। আর দেখো আজকে তুমি কত বড়, আর তোমাকে বিয়ে করতে চাই।
কি কি বললে? তুমি আমাকে এখনো ভালোবাসো? <laughs> ততক্ষণ আমাকে অপমান করেছো, আর যখন জানলে যে আমার মার্কেট আছে, ব্যবসা আছে, আমি অনেক টাকার মালিক, এসেছি অশিক্ষিত মূর্খ, কি হলো?
এখন কেন এত সুন্দর করে কথা বলছো? হ্যাঁ, আসলে কি জানো, তোমরা কখনো মানুষকে ভালোবাসা হয়, ভালো কিছু করার যোগ্যতা তো তোমাদের নেই, যোগ্যতা আছে অন্য মেয়েদের বদনাম রটানোর। এই পৃথিবীতে মানুষ ভাবে মেয়েরা শুধু ভালোবাসতে জানে, মনুষ্যত্বকে ভালোবাসতে জানে, কিন্তু তুমি এসব বুঝবে নাকি? তোমার তো প্রয়োজন তাকে বয়ফ্রেন্ড বানানো যার কাছে টাকা আছে। আসলে আমরা অশিক্ষিত তো এসব বুঝি না। যার কাছে টাকা নেই তার সাথে ব্রেকআপ করে ফেলো, যার কাছে টাকা আছে আবার তাকে পয়সাটাকে পিষে ফেলো। শোনো, সত্যিকারের ভালোবাসার মানুষ কখনো কাউকে ধোকা দিতে পারে না, তারা নিজেরাই ধোকা খেয়ে যায় টাকার কাছে। তুমি ভাবছো আহারে ও যদি আবার আমার বয়ফ্রেন্ড হতো তাহলে কতই না ভালো হতো, টাকা খরচ করতে বানিয়েছে। একটা কাজ করো না, নিজে কিছু করো, দেখবে অনেক ভালো লাগবে। বাবা মাকে এর বিনিময়ে কি দিচ্ছে? খেলাটা বাদ দাও, নিজে টাকা ইনকাম করার চেষ্টা করো, দেখবে শান্তিতে ঘুম আসবে। দূর, কাকে কি বলছি? এখন যখন দেখছে তোমার থেকে আমি ধনী এবং আমি তোমার বস, ঠিক সেই মুহূর্তে ওর এত কথা বলে আমি আমার সময় নষ্ট করতে চাচ্ছি না। তুমি ওর সাথে থাকবে কি থাকবে না, ওকে বিয়ে করবে কি করবে না, এটা তোমাদের একদম বদনামের শিকার হয়েও না। এখনো বলছি, নিজেকে শুধরে নাও, না হলে পস্তাতে হবে। আসি।
ফালতু মেয়ে কোথাকার।